আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, Sylhetview সরাসরি সম্প্রচারে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আমি নিবেন্দু তালুকদার, ক্যামেরায় আছেন সহকর্মী এস বিজয় সিংহ। আজকে আপনাদের সামনে এমন একটি কার্যক্রম আমি তুলে ধরবো, আপনারা সবাই মুগ্ধ হতে বাধ্য। আমরা এই মুহূর্তে অবস্থান করছি sylhet সদর উপজেলার ছালিয়া এলাকায়, যেখানে ক্যাপ ফাউন্ডেশন ইউকে নামে একটি অর্গানাইজেশন, তারা একটি দাতব্য সংস্থা। এখানে তারা যে আজকে যে ধরনের কার্যক্রম পরিচালনা করছেন, আপনারা জানেন যে বিগত দিনে সিলেটে ভয়াবহ শিলাবৃষ্টির ঘটনা ঘটেছে, যে শিলাবৃষ্টির ঘটনায় কিন্তু sylhet জুড়ে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে এবং আমরা দেখেছি এরপর বিভিন্ন সংস্থা সংগঠন তারা কিন্তু সিলেটের এইসব ক্ষতিগ্রস্তদের পাশে এসে দাঁড়িয়েছেন। ঠিক তেমনি পরিসরে এত বেশি মানুষের পাশে কিন্তু এর আগে কখনো কেউ দাঁড়ায়নি। সেক্ষেত্রে ক্যাপ ফাউন্ডেশন ইউকে তারা কিন্তু দাঁড়িয়েছে এবং আপনারা দেখছেন এই যে আমার পেছনে সারি সারি টিনের বান্ডিল, আজকে তারা 100টি পরিবারের মধ্যে, অর্থাৎ যারা এই শিলাবৃষ্টিতে ক্ষতিগ্রস্ত হয়েছেন 100টি পরিবারের মধ্যে টিনের বান্ডিল বিতরণ করছেন। তার থেকেও বড় যে সুখবর, যেটি চমক দেবে আপনাদেরকে, যে তথ্যটি আমি আপনাদেরকে দেব, এই যে গ্রামটি আপনারা দেখতে পাচ্ছেন, যার কাজ ইতিমধ্যেই 70% পূর্ণ হয়েছে, যে গ্রামটি আপনারা আমাদের ফ্রেমে দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে ক্যাপ ফাউন্ডেশনের অরফান ভিলেজ, অর্থাৎ এতিম অসহায়দের জন্য তারা একটি গ্রাম তৈরি করে দিচ্ছেন, যেখানে মূলত এতিমরা এবং অসহায়রা তারা এখানে অবস্থান করবেন এবং থাকবেন। এবং তাদের যে কার্যক্রম এই পুরো গ্রামটি ঘিরে, আপনারা যদি আমি পুরোটা দেখানোর চেষ্টা করি, এখানে যেমন মসজিদ রয়েছে, স্কুল রয়েছে, খেলার মাঠ রয়েছে, সেক্ষেত্রে বলবো ইনডোর প্লেগ্রাউন্ড যেমন রয়েছে তেমনি কিন্তু আউটডোর প্লেগ্রাউন্ড রয়েছে। অর্থাৎ এই যে বিশাল কর্মযোগ্য তাদের, সত্যি সেটা প্রশংসার দাবিদার। এবং ক্যাপ ফাউন্ডেশন ইউকে তারা কিন্তু একমাত্র বিদেশি সংস্থা, বাংলাদেশ সহ তারা যারা অন্যান্য আরো 6টি দেশে কাজ করতে, অর্থাৎ সর্বমোট বিশ্বের 60টি দেশে তারা কাজ করে যাচ্ছেন এই ক্যাপ ফাউন্ডেশন ইউকে। এবং একমাত্র সংগঠন বাংলাদেশ সহ যারা বিশ্বে তাদের মধ্যে এই ক্যাপ ফাউন্ডেশন কিন্তু একমাত্র সংগঠন যারা 365 দিনই নিরলসভাবে অসহায় দরিদ্র মানুষের জন্য কাজ করে যাচ্ছেন এবং তাদের এই অক্লান্ত পরিশ্রম আপনাদের বিশাল কর্মযোগ্য। আমি একটু কথা বলবো, এই যে এই পরিমাণ সাহায্য দ্রুত আপনাদের পাশে তারা দাঁড়িয়েছেন, এটা কেমন লাগছে? সবসময় এরকম করেন কিনা তারা?
আসসালামু আলাইকুম। জি, সবসময় তারা এভাবে করেন, তারা এভাবে মানুষের দান দক্ষিণা করেন,
আপনি সিলেটি মাতিন, সবসময় আপনারা পাইনি তারা খান্দাত,
সবসময় তারা পাই। আমরা শিলাবৃষ্টির কারণে ঘর গতি সব ক্ষতিপূর্ণ হয়ে গেছে, ঘরও থাকার মতন নাই। তো তারা আমরা বাড়িতে গেছেন, গিয়া তারা দেখছেন, দেখার পরে তারা ক্যাপ ফাউন্ডেশন থেকে তারা কইছে সাহায্য আনিয়ে আমরা দিবা, আমরা তারা কান্দা থেকে ধন্যবাদ জানাই।
তারা ধন্যবাদ জানাইতেছেন নি এখন?
দর্শক, কথা বলছিলাম আসলে এই সব মানুষদের সাথে যাদের ঈদ আনন্দ অনেকটাই মলিন হয়ে গিয়েছে এই ভয়ঙ্কর বা ভয়াবহ শিলাবৃষ্টিতে, যে শিলাবৃষ্টির কারণে আসলে পুরো sylhet জুড়েই ব্যাপক ক্ষয়ক্ষতির সম্মুখীন হয়েছেন মানুষজন। তাদের ঈদ আনন্দ বা কাপড় কেনার টাকাটা পর্যন্ত ছিল, সেই টাকাটা কিন্তু অনেকেই টিন কেনার পেছনে খরচ করে ফেলেছেন। তো সেই সব মানুষদের কথা চিন্তা করে, এইসব অসহায় মানুষদের কথা চিন্তা করে কিন্তু ক্যাপ ফাউন্ডেশন তারা তাদের পাশে দাঁড়িয়েছে। আমি একটু বলতে চাই, ক্যাপ ফাউন্ডেশন 2011 সাল থেকে প্রতিষ্ঠা হওয়ার পর থেকেই তারা অসহায়দের জন্য কাজ করে যাচ্ছে। এবং আমার সামনে যে আপনি চমৎকার যে আপনারা স্ট্রাকচারটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে ক্যাপ ফাউন্ডেশনের একটি নকশা বা নমুনা। ক্যাপ ফাউন্ডেশন যে অরফান ভিলেজটি করছে সেই গ্রামের নকশাটি আপনারা দেখছেন। এখানে দেখছেন, এখানে যেভাবে দেখছেন ঠিক একইভাবে কিন্তু এখানে তারা এই গ্রামটি তৈরি করছেন। এখানে যেমন রয়েছে মসজিদ, তেমনি রয়েছে ইনডোর প্লেগ্রাউন্ড, রয়েছে আউটডোর প্লেগ্রাউন্ড, রয়েছে বাচ্চাদের জন্য স্কুল এবং এটিকে সাজানোর জন্য, অর্থাৎ আমরা বহির্বিশ্বে যেমনটা দেখি, আধুনিক বিশ্বে যেমন আমরা গ্রামগুলোকে দেখি, এটি যেন অরফান অর্থাৎ এতিমদের জন্য স্বপ্নের একটি গ্রাম। আমরা সিলেটবাসী যারা আছি, সিলেটের মানুষজন যারা আছি, তাদের জন্য সত্যি অনেক গর্বের এবং তারা সত্যি অনেক উপকৃত হচ্ছেন সিলেটের এতিম অসহায় যারা আছেন। এবং এখানে চমৎকার একটি আর্টিফিশিয়াল লেক তারা করেছেন, অর্থাৎ এই জায়গাটিকে, এই গ্রামটিকে একটি আদর্শ গ্রামে পরিণত করতে যা যা করা দরকার তার সবটুকুই কিন্তু করেছে ক্যাপ ফাউন্ডেশন ইউকে। প্রথমেই তারা অর্থাৎ 2011 সালে প্রতিষ্ঠার পর থেকেই তারা ছাতক, বিশ্বনাথ এবং জগন্নাথপুর এই তিনটি উপজেলাতে তারা তাদের কার্যক্রম চালিয়েছেন এবং এখন অবিশ্বাস্যভাবে পৃথিবীর 60টি দেশে তারা তাদের কার্যক্রম পরিচালনা করছেন। এবং আজকে যে তারা এই ধরনের কার্যক্রমটি চালাচ্ছেন, অর্থাৎ টিন বিতরণ করছেন অসহায়দের মধ্যে, এই কার্যক্রমটিতে কিন্তু প্রধান অতিথি হিসাবে উপস্থিত আছেন তাদেরই পৃষ্ঠপোষক, অর্থাৎ ক্যাপ ফাউন্ডেশন ইউকের অন্যতম প্রধান পৃষ্ঠপোষক ডক্টর এ কে আব্দুল মোমেন। তিনি সাবেক পররাষ্ট্রমন্ত্রী এবং বর্তমান পররাষ্ট্র মন্ত্রণালয় সম্পর্কিত সংসদীয় স্থায়ী কমিটির সভাপতি। তিনি কিন্তু আজকে এখানে উপস্থিত আছেন এবং তার উপস্থিতিতেই ক্যাপ ফাউন্ডেশন ইউকে তারা এই ধরনের। এছাড়াও আমি আপনাদেরকে আরো একটু জানিয়ে রাখতে চাই, আব্দুর নূর হুমায়ুন, তিনি হচ্ছেন সিইও ক্যাপ ফাউন্ডেশনের। তিনি দিন রাতে কিন্তু অসহায়দের জন্য পরিশ্রম করে যাচ্ছেন। এবং আরো একটি অবাক করার মতো বিষয় যেটি হচ্ছে, তিনি কিন্তু সশরীরে উপস্থিত থেকে, অর্থাৎ গ্রামে গ্রামে গিয়ে এই সকল অসহায় দরিদ্র মানুষদের, যারা প্রকৃত নিডি, অর্থাৎ যারা সত্যিই ক্ষতিগ্রস্ত হয়েছেন, তাদেরকেই কিন্তু বেছে বেছে তিনি বের করেছেন এবং তিনি তাদেরকে সাহায্য করছেন। আমরা তার সাথেও কথা বলবো। আমরা আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি অর্থাৎ sylhet এক আসনের মাননীয় সাংসদ ডক্টর এ কে আব্দুল মোমেন, যিনি সাবেক পররাষ্ট্রমন্ত্রী এবং পররাষ্ট্র মন্ত্রণালয় বিষয়ক সংসদীয় স্থায়ী কমিটির সভাপতি, তার সাথে আমরা একটু কথা বলার চেষ্টা করব।
একটু আজকের কার্যক্রমটা, এই যে তারা কার্যক্রম পরিচালনা করছে, আপনি কিন্তু
এই তো আলাপ করলাম, দাঁড়ান, এইখানে দাঁড়াই। এই দিকে দাঁড়াবো নাকি?
না না,
এটা আগে একবার এখানে দাঁড়াইছিলাম।
আমি টিনের ব্যাপারে পরে জানবো। আজ এই যে তাদের যে চিন্তাধারা, তারা যেভাবে সুপরিকল্পিতভাবে একটি অরফান ভিলেজ প্রতিষ্ঠা করছে, এই যে সুদূর প্রসারী চিন্তাধারা, এটি আপনার কেমন লাগছে এবং আপনি তাদের পৃষ্ঠপোষক?
আমি এতে খুব ইমপ্রেসড এবং খুব আনন্দিত। তাদের প্রত্যেকটি কাজ, এই যে ভিলেজ, অরফান ভিলেজ, দেখেন এত সুচারুভাবে, এত ওয়েল থট অফ, এই যে বাচ্চাগুলো এখানে রাখবে, শিক্ষা দিবে, মানুষ হিসেবে গড়ে তুলবে, এটা তো মানে একটা বড় রকম ইচ্ছে। তারা কারা? তারা ইয়াং লোকজন, আমাদের মানে তারা ডেইলি ইনকাম করেন, আর ওখান থেকে তারা কিছু ডোনেশন। একটি বড় কারণ হলো এই প্রতিষ্ঠান যারা চালান তাদের আন্তরিকতা, তাদের সততা, তাদের প্রতি আস্থা থাকায় এই সাধারণ ছেলেমেয়েরা নিজের ইনকাম থেকে ডোনেশন, উইকলি ফান্ড থেকে টাকা দেয়। কিছুদিন আগে তারা রাইড ফর অরফেনেজ, কিছু বাঙালি মানে ব্রিটিশ বাংলাদেশি 12 জন না, তারা এখানে 10-12 জন, তারা এসে সাইকেল চালান, এতে অনেক ফান্ড, কয়েক লক্ষ টাকার আপনার ইনকাম হয়। এই যে বহুমুখী আপনার প্রোগ্রাম হাতে নেন এবং ভালো কাজের জন্যে, সেই জন্য অনেকেই তাদের সাহায্য সহায়তা করে। আর বলছিলাম যে এদের প্রত্যেকটি প্রোগ্রাম কমিউনিটি প্রভার্টির বিরুদ্ধে, প্রভার্টি একটা আপনার অভিশাপ, এই প্রভার্টিকে থেকে উত্তরণের জন্য কি কি দরকার সেই ধরনের প্রোগ্রাম তারা জাস্ট টাকা দিয়ে দেন না যে ও টাকা নিয়ে বাড়িতে গিয়ে খেয়ে ফেলবে, সেটা করেন না। তার একটি প্রোগ্রাম, আমি এটার সাথে সম্পৃক্ত ছিলাম, বোট ফর লাইফ, সেইখানে তারা 100টি পরিবারকে নৌকা দিয়েছেন। এরা মাছ টাছ ধরবে, নৌকা দিয়ে ব্যবসা করবে, সংসার চালাবে। আরেকটি তারা প্রায় 150টা পরিবারকে রিক্সা দিয়েছেন বিনা পয়সায়। সেই রিক্সা চালাবে, চালায় সংসার চালাবে, সংসারটাই মানুষ করবে। তারপরে তারা দিয়েছেন সেলাই মেশিন। তো এই ধরনের কাজগুলো দেয়, যতগুলো প্রজেক্ট তারা দেন তাতে লোকেরা যাতে আপনার ডিপেন্ডেন্ট তারা নিজের পায়ের উপর দাঁড়িয়ে তাদের ভবিষ্যৎ আপনার নির্ধারণ করতে পারে, একটা কাজের সুযোগ করে দেন। আর এই যে অরফেনেজ, ভিলেজ অরফেনেজ, এইখানে যারা ট্রেনিং পাবেন, বিভিন্ন রকম শেখাবেন, উদ্দেশ্য কিন্তু যে তারা যাতে নিজের পায়ে দাঁড়িয়ে তাদের দারিদ্রটা দূর করে। সেই জন্য আমি এদের প্রোগ্রামটাকে খুব পছন্দ করি। আর এরা অত্যন্ত সৎ এবং আন্তরিক, যেটা অনেক ক্ষেত্রে অভাব আছে। এই দিক থেকে তারা is a model.
আচ্ছা, সিলেটে কিন্তু ভয়াবহ শিলাবৃষ্টিতে অনেক পরিবারের ঈদ আনন্দই মলিন হয়ে গিয়েছে। তো শুধু তাদের মধ্যে এই টিন বিতরণ করা বা একা ক্যাপ ফাউন্ডেশনের এগিয়ে আসাটা কি যথেষ্ট? আমাদের অন্যান্য যারা আছেন বিত্তবান সিলেটের, তাদেরও এগিয়ে আসা উচিত।
নিশ্চয়ই যথেষ্ট নয়। দেখেন, আমি গত পরশু আমাকে স্থানীয় যারা সরকারি কর্মচারী ওনারা বললেন যে 19,000 বাড়িঘরের চেন থালা নষ্ট হয়ে গেছে এই শিলাবৃষ্টির জন্য। কেন এটা এই ধরনের অত বড় শিলাবৃষ্টি আগে কখনো, ত্রিমুখী শিলাবৃষ্টির ফলে পড়ার ফলেই আপনার ডিউটিনটা নষ্ট করে ফেলেছে। আমি সরকারকে তখন 1000 বান এই ডিউটিনের জন্য রিকোয়েস্ট করি, আমাদের দুর্যোগ প্রতিমন্ত্রীকে। উনি মাত্র আমাকে 200, আজকে ওনাকে আরেকটা টেক্সট পাঠাইছি যে it is not enough, কারণ যথেষ্ট লোক আপনার এই বৃষ্টির মধ্যে কষ্টে আছে। হ্যাঁ, এত বড় বড় শিলা এসে এই দুর্যোগের সময় এই যে ক্যাপ ফাউন্ডেশন এই উদ্যোগটা নিয়েছেন, এটা অত্যন্ত মহতী উদ্যোগ, কারণ সরকারও পারতেছে না, আর সরকার একা সবকিছু করতে পারবে না। এই ধরনের যদি আরো আরো প্রতিষ্ঠানগুলো অগ্রসর আসে তাহলে আমাদের মঙ্গল। তা আমি ক্যাপ ফাউন্ডেশনের অনুকরণে তাদের পথ অনুকরণ করে অন্যান্য প্রতিষ্ঠান যাতে এইভাবে সেবার আগ্রহ নিয়ে আসে, সেই জন্য আমি
দর্শক, কথা বলছিলাম sylhet এক আসনের মাননীয় সাংসদ এবং সাবেক পররাষ্ট্রমন্ত্রী এবং পররাষ্ট্র মন্ত্রণালয় সম্পর্কিত সংসদীয় স্থায়ী কমিটির সভাপতি ডক্টর এ কে আব্দুল মোমেনের সাথে। তিনি আসলে ক্যাপ ফাউন্ডেশনের ভূয়সী প্রশংসা করছিলেন এবং যেমনটা বলছিলেন, এই যে ক্যাপ ফাউন্ডেশনের তাদের মূল উদ্দেশ্যই কিন্তু হচ্ছে যে মানুষকে আমরা দেখি অনেক সংগঠন টাকা দিয়ে দেয়, যেটা মানুষ তাদের সেই ক্ষেত্রে উদ্যোগটা কিন্তু সম্পূর্ণ ব্যতিক্রম। তাদের প্রথম এবং প্রধান লক্ষ্যই হচ্ছে মানুষকে স্বাবলম্বী করে তোলা, অর্থাৎ একটি পরিবারকে স্বাবলম্বী করতে যা যা করা দরকার তার সব ধরনের সহযোগিতাই কিন্তু ক্যাপ ফাউন্ডেশন তারা করে থাকে। তারা কাউকে নগদ অর্থ প্রদান করেন না, তারা একটি মানুষকে নিজের পায়ে দাঁড়াতে, স্বাবলম্বী হতে একটি কর্মসংস্থানের তৈরি করে দেন। বেশিরভাগ ক্ষেত্রে আমরা দেখি যেভাবে মানুষজন নিজে থেকে তারা ইনকাম করতে পারেন এবং পুরো জীবন এটার উপর নির্ভর করে তারা তাদের সংসার বা জীবিকা নির্বাহ করতে পারেন, এই ব্যবস্থাটি কিন্তু করে দিচ্ছে ক্যাপ ফাউন্ডেশন, যেটার ভূয়সী প্রশংসা করছিলেন কিছুক্ষণ আগেও আমাদের sylhet এক আসনের মাননীয় সাংসদ।
তারা এই যে তারা নূর সাহেব, সে বহুদিন ধরে মানুষের সেবা করেন, দোয়া করবেন তাদের জন্য।
এটা কিন্তু একটা বিষয় আছে। এটার সাইজ হচ্ছে গিয়া 10 foot, normally standard is 8 foot, size 10 foot. আর এটার সিলেটের মাঝে আপনার এখানে কিতা 210 mm। আমরা যখন ফ্যাক্টরিতে বানিয়ে আনছি, আমরা তার লগে নেগোশিয়েট করি।
বাধ্য কথা।
আপনার টান টান
ঘুরি আমরা।
হ্যাঁ।
আপনার কি অবস্থা?
দর্শক, সেই সাথে আপনাদেরকে আমি আরো একটি মেসেজ দিতে চাই। অনেক সময় আমরা দেখি যে গরিব বা অসহায়দেরকে দান করলে অনেকে নাম কাওয়াস্তে করে ফেলেন, কোয়ালিটিটা মানুষজন খুব একটা দেখে না। সেই ক্ষেত্রে কিন্তু সম্পূর্ণ ভিন্ন ক্যাপ ফাউন্ডেশন, তারা যথেষ্ট ভালো কোয়ালিটির টিন কিন্তু এই অসহায়দের মধ্যে তুলে দিচ্ছেন। আর আমি এই যে তাদের উদ্যোগটা বলছিলাম, যেমনটা অরফান ভিলেজ যেটি তারা গড়ে তুলছেন সিলেটের সদর উপজেলার ছালিয়া এলাকায় শালটিগড় রোডে, এই যে অরফান ভিলেজটি, এখানে যারা এতিমরা থাকবেন, আমি নিশ্চিত যে এইখানে থাকার স্বপ্ন অনেকেরই, কেননা এই যে জায়গাটি এটা পুরোপুরি সুপরিকল্পিত এবং সুদূর প্রসারী গড়ে তুলছেন তারা। এখানে শুধু যে এতিমদের থাকার ব্যবস্থা করছেন এমনটা না, তারা কিন্তু এখানে একই সাথে তাদেরকে বাসস্থানের ব্যবস্থা করছেন, চিকিৎসার ব্যবস্থা করছেন, শিক্ষার ব্যবস্থা করছেন এবং পাশাপাশি তাদেরকে কিন্তু খেলাধুলার ব্যবস্থা করে দিচ্ছেন। অর্থাৎ ইনডোর স্টেডিয়াম করছেন, এখানে তারা ইনডোর প্লেগ্রাউন্ড করছেন, সেই সাথে কিন্তু আউটডোর প্লেগ্রাউন্ডও করছেন তারা। অর্থাৎ তাদের যে পুরো পরিকল্পনাটি সেটি অত্যন্ত সুদূর প্রসারী এবং সুপরিকল্পিত।
That's good.
ক্যাপ ফাউন্ডেশন ইউকের পৃষ্ঠপোষক এবং sylhet এক আসনের মাননীয় সাংসদ ডক্টর এ কে আব্দুল মোমেন, তিনি এই অসহায় মানুষদের সাথে কথা বলছেন, মত বিনিময় করছেন, তাদের কি ধরনের সুযোগ সুবিধা আরো দরকার তিনি সেটির খোঁজ খবর নিচ্ছেন এবং পুরো কার্যক্রমটি তিনি পরিদর্শন করছেন। এবং তিনি আমাদেরকে আরো যেমনটা সুখবর দিয়েছেন, তিনি আমাদের দুর্যোগ মন্ত্রণালয় সেখানেও কিন্তু তিনি আরো বেশ কিছু টিনের জন্য তিনি আবেদন করেছিলেন, অর্থাৎ বেশ কিছু পরিবারের মধ্যে যেন টিন পায় সেটির আবেদন করেছিলেন এবং এই ক্ষেত্রে পুরোপুরি তিনি টিন পাননি। সেক্ষেত্রে কিন্তু তিনি আবারও মন্ত্রণালয়ে মেসেজ করেছেন যেমনটা আমাদেরকে বলেছেন, এবং তিনি চাচ্ছেন যে আমরা সিলেটের মানুষ যারা ক্ষতিগ্রস্ত আছে তারা যেন আরো সহায়তা পায়, অর্থাৎ সরকার থেকে সিলেটের মানুষজনদেরকে যাতে আরো সহযোগিতা করা হয় এবং সে ব্যাপারে তিনি সম্পূর্ণ মনোযোগী এবং কাজ করে যাচ্ছেন, এটিও কিন্তু আমাদেরকে নিশ্চিত করেছেন।
আমরা স্যার ফজরের নামাজের পর পর ওনার রুমে ঢুকছিলাম যে আমাদের এই যে খাতা, ওনার ওয়াইফ, তিনটা রুম।
আসলে এই যে মানুষগুলা যাদেরকে আপনারা এখানে দেখতে পাচ্ছেন, আমরা অনেকেই হচ্ছে ঈদ আনন্দ নিয়ে বেশ ব্যস্ত রয়েছে, ঈদের কেনাকাটা করছেন, কেউ কেউ 50,000 লাখ টাকার শপিং করছেন, কিন্তু এই যে মানুষ যারা রয়েছেন তারা অত্যন্ত দুঃখে কষ্টে দিনাতিপাত করছেন, কেননা তাদের যে থাকার ঘর অর্থাৎ বসতঘর সেটি কিন্তু ক্ষতিগ্রস্ত হয়ে গিয়েছে শিলাবৃষ্টিতে। আমাদের সবার উচিত তাদের পাশে দাঁড়ানো, যেমনটা করছে ক্যাপ ফাউন্ডেশন ইউকে। আমি একটু কথা বলবো, আপনার ঘরের কি অবস্থা শিলাবৃষ্টিতে?
আমার যে ভাঙ্গি গেছে সারা ঘর, সব বৃষ্টি।
এত ভয়ঙ্কর শিলা,
না।
আপনার ফ্যামিলিতে কে কে আসেন, একটু শিলাবৃষ্টি কেমনে হয়েছে?
আমার এই তিন মেয়ে লইয়া আমি একলা আসলাম।
বাচ্চার বাপ নাই তো।
কয়টার দিকে হয়েছেন রাত্রে হঠাৎ করে দেখুন শিলাবৃষ্টি?
10টার সময় হয়েছে, বাচ্চা তোরে লইয়া দুয়ারের মাঝে উবাই দিছে, গরম তিল পড়ছে, সারা টিনু নিচে গিয়ে উড়াই।
ঘরেও শিল পড়ছে নি? এই যে আপনাদেরকে তারা দিতেছে, পাশে দাঁড়াইছে, বালা কোয়ালিটি বালা আছেন, ঠিকঠাক আছে, খুশি নি আপনারা?
জি জি।
দর্শক, কথা বলছিলাম ওইসব মানুষদের সাথে, তারা আসলে অত্যন্ত কষ্টে দিনাতিপাত করছেন, যেমনটা তিনি কথা বলছিলেন। তিনি তিনটি মেয়ে সন্তান নিয়ে অত্যন্ত অসহায়ভাবে তার পুরো ঘরটি যেহেতু নষ্ট হয়ে গিয়েছে। আমরা আরেকটু কথা বলবো, আপনার ঘরের কি অবস্থা?
আমার ঘরে এই অবস্থাই করছে, এই বরফ পড়ছে, শরীর দেও ভিজে, কেতা বালি সবটা ভিজছে, সব কিছু ভিজছে। এবার তানি বড় বড় খানা তানি বড় বড় তা পড়ছে, শরীরের উপরে দেও। কি করবো, ফিরে গেলে গজব আইছে আমরা লাগি।
তখন যে তারা পাশে দাঁড়াইছেন, তারা তো আল্লাহর তরফ থেকে আপনারা সাহায্য করবেন, তো এখানে আপনারা খুশি নেই?
জি। খুশি।
যে সাহায্য করছেন এটা ঠিক আছে না আরো কিছু লাগে আপনার?
না, ঠিক আছে, এটাতে আমরা খুশি, ধন্য ধন্য মনে করি।
জি, ধন্যবাদ। দর্শক, আসলে দেখছেন এই মানুষগুলোর চাওয়া পাওয়া কিন্তু খুব বেশি নয়, তারা অল্পতেই সন্তুষ্ট। এবং এখানে কিন্তু সব ধরনের মানুষজন আছেন, অর্থাৎ ক্যাপ ফাউন্ডেশন তারা যে দারিদ্রতার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছেন, তারা যে দারিদ্রতার বিরুদ্ধে কাজ করে যাচ্ছেন, আর সেটি কিন্তু ধর্ম বর্ণ নির্বিশেষে সবার জন্য। এখানে হিন্দু, মুসলমান, তারা অন্যান্য দেশে যে কাজ করছেন, বৌদ্ধ, খ্রিস্টান, সব মানুষের জন্যই কিন্তু তারা কাজ করে যাচ্ছেন সমানভাবে। এবং এটি পুরো বিশ্বের মধ্যে 60টি দেশে কাজ করে যাওয়া একমাত্র সংগঠন বাংলাদেশে যেটি কাজ করছে, এবং তারা অবশ্যই একমাত্র সংগঠন যারা 365 দিন বছরে কাজ করে যাচ্ছেন অসহায় এবং দরিদ্রদের জন্য। এর আগে আমরা কোনো সংগঠনকে এত নিবেদিত প্রাণ তাদের কাজ করতে দেখিনি। আমি একটু
আসুন, ভিতরে আসুন।
ক্যাপ ফাউন্ডেশনের কার্যক্রম নিয়ে আমি তো আপনাদেরকে বিস্তারিত শোনালামই, এবার আমি একটু কথা বলার চেষ্টা করব ইও আব্দুল নূর হুমায়ুন ওনার সাথে। আচ্ছা, এই যে বিশাল কর্মযোগ্য আপনাদের, আমি হচ্ছে টিনের কথায় পরে আসবো, আপনার যে কার্যক্রমটা আমাদেরকে সবচেয়ে বেশি মুগ্ধ করেছে, এই যে অরফান ভিলেজ আপনারা করছেন অত্যন্ত সুপরিকল্পিতভাবে এবং সুদূর প্রসারী চিন্তা ভাবনা নিয়ে, এই ধরনের চিন্তা ভাবনা কোত্থেকে আসলো, কেন এত ডেডিকেটেড আপনারা মানুষের প্রতি, কি ধরনের অনুপ্রেরণা থেকে, এটা একটু বলবেন।
Thank you very much. আমাদের Sylhet ভিউয়ের যারা ভিউয়ার আছেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই রমজান শেষ হয়ে যাচ্ছে, তো পবিত্র রমজানের মাধ্যমে যতটুকু আমরা মানুষকে, এর সাথে সাথে আপনার ঘূর্ণিঝড়টা চলে আসলো। তো আমি ব্যক্তিগতভাবে এই ঘূর্ণিঝড়ের রাত্রে আমি কিন্তু 13টা গ্রাম গোয়াইনঘাট এবং sylhet সদরে, রানীগঞ্জ, সালিয়া এগুলাতে নিজে মানে গিয়ে অ্যাসেসমেন্ট করে এইখানে প্রায় 100টা ফ্যামিলি আছে। 100টা ফ্যামিলিকে আমরা এই টিন বান্ডুল দিতেছি। আর এই টিন বান্ডুল হচ্ছে আপনার এই 10 ফুটি এবং 230 mm। সিলেটে I think 210 mm আছে। আমরা কিন্তু এই ঢাকাতে আমাদের একটি ফ্যাক্টরি আছে চীনা, ওদের সাথে যোগাযোগ করে আমরা বলছি আমাদের স্ট্রং লাগবে, আমাদের এইরকম লাগবে। তো আলহামদুলিল্লাহ ওরা সাপোর্টিভ, ভেরি সাপোর্টিভ, ওরা সহযোগিতা করছে, দিয়ে দিছে। তো আমরা আবার শান্তিগঞ্জ, ছাতক, বিভিন্ন উপজেলাতে, 7টা উপজেলাতে ঘূর্ণিঝড়ে, টর্নেডোয়, স্টর্মে অনেক ক্ষতি। আমরা সব দিকে কিন্তু অ্যাসেস করতেছি। আর অ্যাসেসমেন্ট করার সাথে সাথে ইনশাল্লাহ আমরা এইখান থেকে ওইখানে, এইখান থেকে ওইখানে গিয়ে অ্যাসেসমেন্টের মাধ্যমে আমরা চাবো যে মানুষের সহযোগিতা আরও কিছু করা কি যায় ইনশাল্লাহ। এইটা আমাদের উদ্দেশ্য। আর আপনি যেটা বলছিলেন যে আমাদের এই যে অরফান ভিলেজ, ইনশাল্লাহ আমাদের আশা যে এই অরফান ভিলেজে আমরা 100 অরফানকে অ্যাকোমোডেট করব। ওদের যে হাই স্ট্যান্ডার্ড থাকার বাসভবন এইটা আমার পেছনে আছে। ওদের যে স্কুল অফ এক্সিলেন্স এডুকেশন যেটা, এইটা এইখানে থাকবে। এইখানে মসজিদ আছে, ইনডোর স্পোর্ট কমপ্লেক্স আছে, আউটডোর স্পোর্ট এরিনা আছে, আমাদের ক্যান্টিন আছে, স্টাফ হাউজিং আছে, ডরমেটরি আছে থাকার জন্য, মানে হ্যাঁ mental health and wellbeing centre আছে। অনেকগুলা যেগুলা আপনাদের ইউরোপ আমেরিকাতে আপনারা দেখবেন যে একটা শেল্টার অ্যাকোমোডেশন অথবা বাচ্চাদের একটা অর্গানাইজেশনের মাধ্যমে যেরকম বাচ্চাদেরকে গড়ে তুলতে হয়। আমাদের আশা, আমাদের এক্সিট স্ট্র্যাটেজি এই অরফান ভিলেজ থেকে হচ্ছে গিয়ে আমরা আমাদের টেকনিক্যাল কলেজের মাধ্যমে আমরা সব বাচ্চাগুলোকে এইখান থেকে গ্রাজুয়েট করব, আর গ্রাজুয়েটের মাধ্যমে ওরা সেলফ সাফিসিয়েন্ট হবে, কর্মজীবী হবে, এইটা আমাদের আশা। এই অরফান ভিলেজের মেইন উদ্দেশ্য হচ্ছে মানুষের যে বাচ্চাগুলো আসবে এইখান থেকে তারা গ্রাজুয়েট হয়ে এই দুনিয়ার বিভিন্ন জায়গায় কাজ করবে, এই স্বাবলম্বী হবে, সেলফ সাফিসিয়েন্ট হবে। আমাদের মোটো হচ্ছে মানুষকে হ্যান্ড আউট বন্ধ করা এবং মানুষকে রাস্তাটা দেখিয়ে দেওয়া যে ডিগনিটির মাধ্যমে তারা কিভাবে সেলফ সাস্টেইনেবিলিটি, সেলফ সাফিসিয়েন্ট হতে পারে ইনশাল্লাহ। তো আপনার সহযোগিতা অনেক কামনা করতেছি আমরা ইনশাল্লাহ, বাংলাদেশে এবং অন্যান্য দেশে যারা দেখতেছেন ইনশাল্লাহ আপনাদের দোয়ায় আশা করতেছি যে আরো অনেক মানুষের সেবা যত্ন আমরা করতে পারবো। এইটাই আমাদের আশা, এইটাই আমাদের প্রত্যাশা ইনশাল্লাহ। Thank you, সালাম আলাইকুম।
ধন্যবাদ। অবশ্যই কথা বলছিলাম ক্যাপ ফাউন্ডেশনের সিইও ওনার সাথে। আসলে তাদের যেই অসাধারণ উদ্যোগ, অর্থাৎ তারা আজকে যেমনটি করলেন, অসহায়দের মধ্যে টিন বিতরণ করলেন, যারা শিলাবৃষ্টিতে ক্ষতিগ্রস্ত হয়ে ঈদ আনন্দ তাদের অনেকটাই মলিন হয়ে গিয়েছে, তাদের পাশে যেমন দাঁড়িয়েছে ক্যাপ ফাউন্ডেশন, তেমনি যেমনটা বলছিলেন যে 100 অসহায় এতিমদের মধ্যেও কিন্তু তারা তাদের এই সাহায্যের হাত বাড়িয়ে দিচ্ছেন, অর্থাৎ তাদেরকে 100 জন এতিমকে এখানে তারা থাকার ব্যবস্থা করবেন এবং সেটা অত্যন্ত সুপরিকল্পিত, এবং তাদেরকে গ্রাজুয়েট করবেন এখান থেকে তারা। অর্থাৎ কি পরিমাণ সুদূর প্রসারী চিন্তাধারা তারা হাতে নিয়েছেন সেটি তার কথা শুনে আপনারা বুঝতে পেরেছেন। দর্শক, আমি আশা করছি এই যে ক্যাপ ফাউন্ডেশন ইউকে তাদের এই অসাধারণ উদ্যোগ, সেটি অবশ্যই আপনাদেরকে মুগ্ধ করবে এবং আপনারা তাদের প্রতি সাহায্যের হাত বাড়িয়ে দিবেন এবং সবসময় তাদের সাথে থাকবেন। দর্শক, সিলেটিদের এই মহান উদ্যোগ, সিলেটে এমন কার্যক্রম পুরো বিশ্ববাসীকে জানাতে আমি আশা করছি আমাদের আজকের ভিডিওটি আপনারা বেশি করে শেয়ার করে দিবেন এবং সিলেটিদের এই মাহাত্ম্য গাথা, এই তাদের গৌরবের কথা পুরো বিশ্বের কাছে জানিয়ে দিবেন। এই প্রত্যাশায় এখনকার মতো বিদায় নিচ্ছি আমি নিবেন্দু তালুকদার। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তী আপডেট পেতে অবশ্যই Sylhet ভিউর সাথে থাকুন।